বন্দনা করি আল্লাহরই নাম, নবীর তরেতে আমার সালাম জানাই। আরে এই আসরে আছেন যত হিন্দু মুসলমান, সবার প্রতি রইল আমার আদাব সালাম। আরে সবার দোয়া মাথায় নিয়ে জারি করলাম শুরু, দয়া করো দয়াল আল্লাহ, দোয়া করো গুরু। নামটি আমার নুসরাত জাহান, সখী জ্যোতিষ রায়। আরে ডিটিএম মাধ্যমিক বিদ্যালয়ে পড়ি, বাড়ি ভোলা জেলায়। শোনেন শোনেন গুণীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ, শোনেন দিয়া মন। ডিটিএম মাধ্যমিক বিদ্যালয়ের কথা করিব বর্ণন, শোনেন শোনেন জনগণ। নবগঙ্গা কালী কুমার মেঘনা নদীর পানি, সেই পানির শীতল কোলে আছেন বহু গুণী। পাগলা কানাই লালন ফকির হামিদুর মোর ভাই, তারে তরে শিক্ষা রেখে শিক্ষার গান গাই। মানসম্মত শিক্ষা নিয়ে চিন্তায় মরে যায় ভোলা জেলার শিক্ষার্থীদের সচেতন বাপ মায়। কোচিং প্রাইভেটে ছুটতে ছুটতে বাধায় হুলস্থুল, তখন তাদের সামনে আসে ডিটিএম হাই স্কুল। শোনেন শোনেন গুণীজন, শোনেন দিয়া মন, ডিটিএম মাধ্যমিক বিদ্যালয়ের কথা করিব বর্ণন, শোনেন শোনেন জন। সুশিক্ষিত হতে শুধু লেখাপড়াই নয়, এগিয়ে আছি আমরা শিল্প সংস্কৃতির চর্চায়। দক্ষ শিক্ষকের নিবিড় যত্নে হাতের লেখা চিন্তা কোন গান শিখছি প্রতিদিনে। শোনেন শোনেন গুণীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ। সন্তানের শিক্ষা জীবন হয় যখন শুরু, বাবা মা চান সন্তানে পাক সুশিক্ষিত গুরু। ভোলা জেলা পূরণ করবে শিক্ষার্থীদের হক। ডিটিএম স্কুল নিয়োগ দিল বিষয় ভিত্তিক শিক্ষক। শোনেন শোনেন গুণীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ, শোনেন দিয়া মন। নৈতিকতার চর্চা চলছে সর্বদা এইখানে, শিক্ষকদের আদেশ তো বলা ও দানে। স্ব ধর্মীয় রীতিনীতি মেনে চলতে হবে, শিক্ষকগণের এই আদেশ মনে চিরধার্য রবে। শোনেন শোনেন গুণীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ, শোনেন দিয়া মন। ডিটিএম মাধ্যমিক বিদ্যালয়ের কথা করিব বর্ণন, শোনেন শোনেন জনগণ, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ, শোনেন দিয়া মন। ডিটিএম মাধ্যমিক বিদ্যালয়ের কথা করেছি বর্ণন, শোনেন শোনেন জনগণ, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ, শোনেন দিয়া মন।